আমরা কি অন্যায় করতে পারতাম? এখানে আল্লাহ তাআলা ডাক দিলেন ইমানদারকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, মা হুয়াল ঈমান, ইয়া রাসূলুল্লাহ ঈমান কি? আল্লাহর নবী বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লি মুসলমান? আপনাদের কি ধারণা? পড়লে মুসলমান না গ্রহণ করলে মুসলমান? কথা কয়, পড়লে না গ্রহণ করলে? কারণ স্বাধীনতার সময় আমি একজন বীর মুক্তিযোদ্ধার দেখা পাইলাম, আসার পরে আমাকে একজন পরিচয় করে দিল, হুজুর ইনি হলেন বীর মুক্তিযোদ্ধা। স্বাধীনতার সময় আমার বগুড়ার অনেক হিন্দুরা কলেমার জিকির করছে, জানেন?
আমার দেশেও করছে।
অনেক হিন্দুরা পাকিস্তানের আর্মি দেখলেই বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তখন আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়। এক হিন্দু আমারে বললো, হুজুর আপনাদের কলমার দাম আছে। আমি বললাম, তুমি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলে? বলে এই কলমা করার কারণে আর্মির গুলি থেকে আমরা বাইঁচা গেছি। আমি বললাম, দেখো, শুধু কলমা পড়ার কারণে যদি আর্মির গুলি থেকে বাঁচো, এই কলমা যদি গ্রহণ করো তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তোমাকে বাঁচায়া দিবে। খালি পড়লে হবে না, গ্রহণ করা লাগবে। এই জন্য রাসূল বললেন তাসদিক বিল জেনান। আমি কিন্তু ইমানের উপরে কথা বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খুব খেয়াল করবেন। এখন তাসদিক বিল জেনান, এই ডিগ্রি যারা অর্জন করবে তাদের চরিত্র কেমন? তাসদিক বিল জেনান, এই ডিগ্রি যারা অর্জন করবে তাদের চরিত্র হলো, দরকার হলে দুনিয়া ছাড়বো, দরকার হলে জীবন দিব, কিন্তু ঈমান ত্যাগ করব না। আমার সামনে যারা বসে আছেন, আপনারা কি বলতে পারবেন দরকার হলে জীবন দিব কিন্তু ঈমান দিব না? বলতে পারবেন?
ইনশাআল্লাহ
দরকার হলে কি দিব কিন্তু ঈমান?
দেব।
আমার কাছে আমার ঈমানের দাম বেশি না জীবনের দাম বেশি?
ইমানের দাম,
বুঝে আসুন এখন।
ইমানের দাম বেশি।
হ্যাঁ, আজকে বাংলাদেশের মানুষ মরবার চায় না, তারপরেও মরে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, তাসদিক বিল জেনান সম্পর্কে কিছুদিন আগে একজন জল্লাদ মুক্ত পাইছে। জল্লাদের নাম হলো শাহজাহান। জোরে বলেন নাম কি? ওই শাহজাহানকে সাংবাদিক প্রশ্ন করলো, অসংখ্য মানুষকে আপনি তো ফাঁসির কাস্টে নিয়ে গেছেন, আপনি এমন কোনো ফাঁসি কি দেখেছেন যেটা দেখার পরে আপনার অন্যরকম অনুভূতি হয়েছে?
জল্লাদ বলতেছে, উকিল আসামির কাছে গিয়ে বলতেছে, যদি আপনি বাঁচতে চান, কারণ আপনার ফাঁসি কার্যকর হবে, রাষ্ট্রপতির কাছে আপনি দরখাস্ত করেন। রাষ্ট্রপতি দয়া করে যদি দরখাস্ত গ্রহণ করে তাহলে আপনার ফাঁসির দণ্ড মওকুফ হয়ে যাবে। আল্লাহর বান্দা বলতেছে, আমি আমার জীবনে তিনজন রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। তিনজন রাষ্ট্রপতি ক্ষমতায় থাকা অবস্থায় মারা গেছে। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে মারা যায়, কোনো ইমানদার তাদের কাছে জীবন ভিক্ষা চায় না। কারণ যারা তাসদিক বিল জেনান অর্জন করবে, এই দুনিয়া তাদের কাছে প্রাধান্য হবে না। ইমানের জন্য দরকার হলে দুনিয়া ছাড়বে, ইমানের জন্য দরকার হলে জীবন দিবে, কিন্তু এক মুহূর্তের জন্য ইমান হারা হবে না। আপনারা কি আমার কথা বুঝতে পারলেন? তাহলে এই মুহূর্তে আমি জানতে চাই, ফেরেশতারা সব রেডি আছে, আপনাদের কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি কারা কারা দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। হাত নামান। এটাও দুই কান্দের ফেরেশতা বেকায়দা হয়ে গেল। যে হুজুর তো হাত তুলবার করলো, এরাও তো তুললো রে, কিন্তু এই হুজুরই তো পুলিশের ভয়ে ওয়াজ করে। কার ভয়ে? যেরকম কার ভয়ে? হ্যাঁ। আর বউ আমারে কয়, যাচ্ছেন তো ওয়াজ করবার, এমন ওয়াজ করবেন পুলিশ যেন না ধরে। আমি বউয়ের কপালে চুমা দিলাম। বউ কয় আমার কথায় খুশি হয়েছে? আমি না। তো চুমা দিলে কেন? বলে এটা শ্যাত চুমা হতে পারে, আর হয়তো তোমার চুমা দিবার নাও পারি, কারণ আমি একজন মুসলমান, পুলিশ ধরার আগে আজরাইল ধরার চিন্তা করি। জোরে কোন কথা ঠিক কিনা? তখন আজরাইল ধরবে কি অবস্থায়? আল্লাহ বলেছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি সেই আয়াতের তাফসীর একটু পরে আসতেছি। ইমানের তিন নম্বর ব্যাখ্যা হলো আমল বিল আরকান। ইমান অনুযায়ী আমল করা লাগবে। আমরা যারা ইমানদার বললাম, মুসলমান বললাম, আমি তাদেরকে লক্ষ্য করে বলতেছি, এখানে যত মানুষ আপনারা বসে আছেন, যত মানুষ বসে আছেন, আপনারা উত্তর দেওয়া লাগবে না, হাত তোলাও লাগবে না, খালি বিবেক দিয়ে চিন্তা করেন, আপনারা কি মাগরিব এশার নামাজ পড়ছেন? না না না, আপনি করবেন, সবাইকে লক্ষ্য করে বলতেছি, আপনাকে সবাইকে লক্ষ্য করে বলতেছি, আপনারা কি মাগরিব এশার নামাজ পড়ছেন? যারা পড়ছেন আলহামদুলিল্লাহ, যারা পড়েননি, যারা পড়েননি ফজরের আগ দিয়া যদি তাদের মৃত্যু হয়, আপনি কি ঈমান নিয়ে মরলেন না বেঈমান হয়ে মরলেন? কারণ রাসূল সবচাইতে কঠিন চারটা হাদিস কইছে এই নামাজের ব্যাপারে। এক নম্বর হাদিস হলো লা সালাতা লা ইমানা, যারা নামাজ নাই তার ঈমান নাই। দুই নম্বর হাদিস হচ্ছে লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই। তিন নম্বর হাদিস হলো বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। আর চার নম্বর কঠিন হাদিস হলো মান তারাকা সালাত মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা কাফের হয়ে গেল। তাহলে নাউজুবিল্লাহ করলে হবে না, আজ থেকে নিয়ত করেন বাকি জীবনে ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ বাদ দেব না, এই নিয়ত করেন যুবকেরা। মনে করো না যে আমার দাদা বেঁচে আছে, বাপ বেঁচে আছে, আমি সিরিয়ালে তিন নম্বরে আছি। না, মরার কোনো সিরিয়াল নাই, ঠিক কিনা বলেন? কোনো সিরিয়াল আছে? আল্লাহ বললেন আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? এই আয়াতের একটা অংশ আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? কথা কয় না। ওমর ফারুক ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়ে এই আত্মাকুল্লার উপরে একটু দেখতেছে যে কোরআন দিয়া সমাজ রাষ্ট্র যখন চলে তখন আত্মাকুল্লাহ শব্দটা কেমন হারে আমল হচ্ছে। এই দেখার জন্য একটা রাখালকে সালাম দিছে। কাকে দিছে? রাখালকে সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, হাসো কেন? বলে, হাসার কারণ হলো আগে তোমার পরিচয় দাও। ওমর ফারুক চিন্তা করলো, আমি ছদ্মবেশ ধারণ করছি, এখন যদি আমার পরিচয় দেই তাহলে তো গুমুর ফাঁস হবে। রাখাল বললেন, তোমার পরিচয় দাও। এমন সময় আল্লাহর কোরআন বললেন, ওমর তোমার আসল পরিচয় দাও। রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তোমার আসল পরিচয় এমপি, তোমার আসল পরিচয় মন্ত্রী, তোমার আসল পরিচয় প্রধানমন্ত্রী, আসল পরিচয় খলিফা, আসল পরিচয় মৌলানা, আসল পরিচয় হাজি, আসল পরিচয় সভাপতি, এগুলো একটাও তোমার আসল পরিচয় নয়। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
তোমার আসল পরিচয় হলো তুমি একজন মুসলমান। রাখাল যখন তোমার পরিচয় চাইছে, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। হযরত ওমর বললেন, ও রাখাল ভাই, আমার আসল পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বললেন, মুসলমান পরিচয় দেওয়ার পরে তুমি মুসকি মুসকি হাসলা কেন? রাখাল বলতেছে, যারা প্রকৃত মুসলমান হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান যারা বাবার কাছে কোনোদিন যাবে না, তারা জোরে কোন কথা ঠিক না? আল্লাহরে ধন নবীরে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আসল মুসলমান হবে তাদের চরিত্র হলো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করি যার, কেবলমাত্র সাহায্য চাই তার কাছে। জোরে কোন কথা ঠিক? কথা বল না কেন, কথা ঠিক? তুমি যদি আসল মুসলমানই হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে? হুম? ওমর ফারুক চোখের পানি বের করে কান দেওয়ার মনে মনে কয়, কোরআনের সমাজ যখন দুনিয়াতে চালু থাকবে, ওমর ফারুক যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত ভুল ধরতে পারবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক বললেন, রাখাল ভাই, আসলেই চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে যে ভুলটা যখন স্বীকার করলে তাহলে তওবা করো, কারণ মানুষ যতই পাপ করুক না কেন, যারা মাগরিবে নামাজ পড়েনি, এশার নামাজ পড়েনি, এটা যদি ভুল মনে করে তওবা করে, আল্লাহ কয় যত নামাজ পড়িসনি তওবা করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আর তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করবে তারা আল্লাহর দোস্ত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক বলে, ঠিক আছে রাখাল ভাই, আমি তওবা পড়তেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? উমর চমকে উঠছে, কারণ রাসূল বলেছে আমার পরে কেউ যদি নবী হতো, লাউকানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানাইতো। আর রাখাল বলতেছে তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক বলে, রাখাল আমি মূর্খ, তুমি কেমনে বোঝো? রাখাল বলতেছে, চাওয়ার ব্যাপারে যারা সতর্ক হয় না তারাই হলো দুনিয়ার সব চাইতে বড় মূর্খ।